হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনিও কি আপনার মোবাইলটি ভালো রেখে দীর্ঘদিন ব্যবহার করতে চান? তাহলে অবশ্যই আপনাকে আপনার মোবাইল থেকে গুগলের my activity delete করতে হবে। কারণ আপনি মোবাইলটি কেনার পর থেকে মোবাইলে যাবতীয় যে ধরনের কাজ করে আসছেন সব ইনফরমেশনগুলো কিন্তু গুগল অ্যাক্টিভিটিতে জমা হয়ে আছে, যার কারণে কিন্তু দিন দিন আপনার মোবাইলটি স্লো হয়ে যাচ্ছে এবং ল্যাগ করছে এবং চার্জ দিলেও বেশি সময় থাকছে না। তো আপনি যদি আপনার গুগল অ্যাক্টিভিটি ডিলিট করে দেন তাহলে আপনার মোবাইলটি অনেক ফাস্ট হয়ে যাবে এবং চার্জও বেশি সময় থাকবে। তো কিভাবে আপনি আপনার গুগল অ্যাক্টিভিটি ডিলিট করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি।
তো সর্বপ্রথম আপনি যেটি করবেন, আপনি আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে সার্চ করবেন my activity. My activity লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পর এখানে প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটির ভেতর প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলে এখানে মাই গুগল অ্যাক্টিভিটি ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখন আপনি যদি এখান থেকে নিচের দিকে স্ক্রল করে আসেন তো দেখতে পাচ্ছেন এ পর্যন্ত আপনি আপনার মোবাইলে যাবতীয় যে ধরনের কাজগুলো করেছেন সব ইনফরমেশনগুলো কিন্তু এখানে রয়ে গেছে। এখন আপনাকে এগুলো ডিলিট করতে হবে। এগুলো ডিলিট করার জন্য আপনি উপরে চলে আসবেন। উপরে আসলে এখানে আপনি ডিলিট অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনি ডিলিট অপশানে ক্লিক করবেন। ডিলিট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনারা এখানে দেখতে পাবেন ডিলিট অ্যাক্টিভিটি, এর আন্ডারে আপনারা চারটি অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা লাস্টে যে অপশানটি দেওয়া রয়েছে কাস্টমাইজ, অর্থাৎ আপনি যদি এখান থেকে কোনটা রেখে কোনটা ডিলিট করতে চান তাহলে এটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। আর আপনারা এখান থেকে যদি প্রথম যে অপশানটি রয়েছে লাস্ট আওয়ার, মানে 1 ঘন্টার ইনফরমেশনগুলো ডিলিট করতে হলে প্রথমটা সিলেক্ট করতে হবে। তারপর আছে লাস্ট ডে, একদিনেরটা ডিলিট করতে হলে এটি সিলেক্ট করতে হবে। এরপর আছে অল টাইম। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখান থেকে অল টাইম সিলেক্ট করে রাখবেন। সবগুলো ডিলিট করার জন্য আপনি এখান থেকে অল টাইমের উপর ক্লিক করবেন। অল টাইমের উপর ক্লিক করলে এখানে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেকটায় টিকমার্ক উঠে গেছে। এখন আপনি চাইলে এখানে সবগুলোতে টিকমার্ক নাও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এখন এখান থেকে সবগুলোতে টিকমার্ক হয়ে গেলে নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা আবারও ডিলিট অপশন দেখতে পারবেন। আপনারা এই ডিলিট অপশনের উপর আবারও ক্লিক করবেন। ডিলিট অপশনের উপর ক্লিক করলে এখানে আপনার এরকম কিছু সময় লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন গট it option আছে। আপনি এখান থেকে এই গট it অপশানে ক্লিক করবেন। গট it অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও ব্যাক আসলে দেখতে পাবেন আপনার সব অ্যাক্টিভিটি কিন্তু ডিলিট হয়ে গেছে। আর অ্যাক্টিভিটি যখন ডিলিট হয়ে যাবে আপনার মোবাইলটি কিন্তু সুপার ফাস্ট হয়ে যাবে এবং চার্জ দিলেও কিন্তু আপনার চার্জটির দীর্ঘ সময় থাকবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।